বাচ্চাটা হারাই গেছে গা এই যে বাবু তোমাকে বাড়ি কোন দিক দিয়ে তোমার আব্বু কই তুমি এখানে কি করতেছ তোমার আব্বু কই তো তুমি এখানে কিসের জন্য আটছো হ্যাঁ এ বাবু তুমি কিছু খাবা ওদিকে যাই না ওদিকে গাড়ি কিন্তু গাড়ি তো তুমি আমার বলো তোমার আব্বু কই ওদিকে গেছে তুমি তুমি এদিকে যাই না তো গাড়ি তুমি এদিকে যাই না এদিকে যাই না তোমার কেউ কিছু করবো না তো তুমি বাইফাইতে চাই বুগা তুমি খান্দে এই যে বাবু তুমি কি খাবা হে কিছু খাবা এই ভাই খাবৰ মতে কিছু আছে খাবাৰ মত কিছু আছে কালিনে তোমাৰ আমুক হে আছে খুব বাড়ি কোন দিকে এই যে বাবু তোমাকে বাড়ি কোন দিক দিয়ে আচ্ছা তোমার ধর বাড়িতে যাবো চলো চলো ধর আঙ্কেলার দর চলো কোন দিক দিয়ে হ্যাঁ আঙ্কেলার দরো আঙ্কেলা ফার করে দি রাস্তা ফার করে দি ধরো ধরো আঙ্কেলার দরো ধরো আঙ্কেল আঙ্কেল কিছু করবো না আচ্ছা আসো

এখন তুমি যাবা কোন দিক দিয়ে কি একটা অবস্থা ওই যে তোমার আম যে আস্তে আছে দেখো তো দিক দিয়ে আসো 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 বাচ্চাটা হারাই গেছে গা ওটা তোমার মুখ ওই দেখো তো ওই যে ওই দর্শক দেখেন এটা হচ্ছে রবার বাগান এই রবার বাগানে এই ছোট বাচ্চাটা তার মার কুল থেকে হারাই গেছে গা ওদিক দিয়ে যাই না অদিক দিয়ে যাবোনা ওদিক দিয়ে যাই না দাঁড়াও দাঁড়াও আঙ্কেল আস্ত আছি আঙ্কেল তোমার ক্ষতি করব না তো যে তোমার ওইটা ওইটা হ্যাঁ মূলত ছেলেটা হারাই গেছে আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় এই ছেলেটাকে দেখতে পাই তো ছেলেটার পিছন পিছন আসলে তো এরকম কোনো বাড়িঘর দেখতেছি না তো জঙ্গলের মধ্যে ছেলেটা আসলে কোথায় ছেলেটা কোনো বিপদ হয় কি না এই জন্য ছেলেটার পিছনে পিছনে যাওয়া ছেলেটা আছে কি হারে আছে দেখেন একটু একবার কয় তোমার আম্মু কয় ওদিক দিয়ে যাইব না দিক দিয়ে হারাই যাবা তুমি এ আনতে তোমার ওইটা এটা কে তো এদিকে আসেন এদিকে আসেন এ বাবু ঐদিকে চলো ওদিকে চলো তোমার আম্মু না আম্মু এটা আচ্ছা তুমি না এই যে আঙ্কেল আছি সাথে তুমি খাই না তোমার মজা কিনে দিব আমি আচ্ছা তুমি ওই জঙ্গলের মধ্যে কই যাইছ এখন আন্টি আপনি কি বাচ্চাটা চিনেন দেখেন তো একটু বাচ্চাটা চিনেন কিনা এটা কার গাড়ি হ্যাঁ তোমার আব্বুর গাড়ি তোমার কোথায় তোমাদের বাচ্চা কোথায় বাড়ি কই হ্যাঁ তোমার আব্বু কোথায় গেছে ওই মাথায় গেছে ওই মাথায় রাস্তার মেইন রোডের যাও যাও আন্টির কাছে যাও तुझे ये টাকা ਦਿੱতাছি আমি এটা দি মজা কিনে নিবা না বাপ থাকলে ছেলেটা এই বয়সের একটা সেলের এই রকম ছাইড়া দেয় বাগানের মধ্যে ওই ওইখান থেকে এনে আছে एजा টাকা নিবা एजा না টাকা না এটা দি মজা কিনো এটা কয় টাকা নোট দেখো কয় টাকা নোট এটা দেখো না এই যে বাবা এদিকে টাকা দাও

এটা কি মনে হয় ওর বাবার গাড়িটা কি আপনার মনে হয় এটা আমার মনে হচ্ছে ওর বাবার কাছে এরকম গাড়ি আছে হয়তো এই গাড়িটা দেখা এই গাড়িটা দেখে ওর বাবার গাড়ির মতো মনে হইতেছে কিন্তু আমার তো ছেলেটা যাইতে মন চাইতেছে না এখন কি করা যায় বাবু তুমি কি এখানে থাকবা একলা থাকতে পারবা আঙ্কেল তারা চলে গেলে থাকতে পারবা হ্যাঁ আমরা সবাই চলে যাই এদিকে থাকাও আমরা চলে যাই দর্শক এ দেখতেছেন এখানে এই এই লোকগুলো হচ্ছে আমাদের মানে আমি ডাকার কারণে এই লোকগুলো আসছে আমাদের সাথে সাথে এগুলো সবগুলো আমাদের লোক এই বাচ্চাটা একা

এই জঙ্গলের মধ্যে ওকে কোথায় চলে গেছে আমরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি সবাই এ বাচ্চা কার বাচ্চা কই গেছিল আপনার জানেন ওই রাস্তার মাথায় গিয়ে ছেলেটা কানতে কানতে শেষ মিশে জঙ্গল আপনি ছেলেটা রেখে গেছেন কই

ভালো থাকে না আচ্ছা ঠিক আছে কষ্ট করলেন না না কষ্ট বলতে ছোটো বাচ্চা তো সবারই আছে আসলে এরকম হয় না তো ওই আসে যে দাঁড়াই থাকে